ড্রোন উড়িয়ে মাঠ পরিদর্শন ঝাড়গ্রাম জেলা পুলিশের। বৃহস্পতিবার সকালে লালগড়ে লালগড় ফুটবল মাঠ পরিদর্শন করা হয় ঝাড়গ্রাম জেলা পুলিশের পক্ষ থেকে। জানা গিয়েছে, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কালীপদ সরেনের সমর্থনে ঝাড়গ্রামে নির্বাচনী প্রচারে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, আগামী 16 তারিখ লালগড়ে জনসভা করতে পারেন তিনি। তার জন্যই লালগড় ফুটবল মাঠের সমস্ত দিক খতিয়ে দেখছেন ঝাড়গ্রাম পুলিশ। মাঠ পরিদর্শনে উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাস, লালগড় থানার আইসি স্বরূপ মুখার্জি। তৃণমূল সূত্রে আরও জানা গিয়েছে, কালীপদ সরেনের সমর্থনে ভোট প্রচারে 2 দিনের জন্য ঝাড়গ্রাম সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 16ই মে লালগড়ে এবং 17ই মে গোপীবল্লভপুর বিধানসভার অন্তর্গত গজাশিমুলে জনসভা রয়েছে মুখ্যমন্ত্রীর।
খুব গরম করলে এটাকে মাথা চালিয়ে রাখতে হবে, খুব ভালো ঠান্ডা।
সরাসরি।